আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
জাতীয় নির্বাচন ঘিরে নিত্য নতুন চ্যালেঞ্জ মোকাবেলা করতে হচ্ছে, জানালেন সিইসি। পেশাদারিত্ব ও নিরপেক্ষতা বজায় রাখার আহ্বান।
দেশের তো নানাবিধ চ্যালেঞ্জেস তো ফিল্ডে আছে, সেটা challenges like abuse of AI, abuse of social media.
দেশে উগ্রপন্থী রাজনীতি প্রতিষ্ঠার ষড়যন্ত্র চলছে, আশঙ্কা বিএনপির। ইসির রোডম্যাপ কাঙ্ক্ষিত নির্বাচনের পথে অন্তরায়, বলছে জামায়াত।
প্রধান উপদেষ্টা তার ওয়াদা ভঙ্গ করে সংস্কারের চূড়ান্ত পর্যায়ে সিদ্ধান্তে পৌঁছার আগেই নির্বাচনের তারিখ ঘোষণা করছে।
উদারপন্থী গণতন্ত্র তাকে সরিয়ে দিয়ে একটা উগ্রবাদের আপনার রাজনীতিকে নিয়ে আসা bangladesh এ, এটাও bangladesh এর জন্য চরম ক্ষতিকর হবে।
নির্বাচনে অংশ নিতে পারেন খালেদা জিয়া, যমুনাকে মির্জা ফখরুল। তারেক রহমানের দেশে ফেরার সাথে তফসিল বা পরিস্থিতির সম্পর্ক নেই। ছুটির দিনেও ডাকসু নির্বাচনের জমজমাট প্রচার। আচরণবিধি লঙ্ঘনের পাল্টাপাল্টি অভিযোগ চূড়ান্ত তালিকা প্রকাশের পর জাকসুতে আনুষ্ঠানিক প্রচার শুরু। ঢাকার গণপরিবহন ব্যবস্থা ঢেলে সাজাতে সরকারের নতুন ঘোষণার পরও আশ্বস্ত নন যাত্রীরা। বিশৃঙ্খলায় লাভবান এক পক্ষ, বলছে সড়ক বিশেষজ্ঞ।
যদি একই রুটে বা কয়েকটা রুটের আন্ডারে পুরো বাস সিস্টেম পরিচালনা করতে পারি, তখন রাষ্ট্র সেটা নিয়ন্ত্রণ করতে পারবে। রাষ্ট্র কিন্তু দেখা যায় ভালোটা ট্রাফিক ম্যানেজমেন্ট সিস্টেম দিতে পারবে, যেটা হয়তো অনেকেই চাচ্ছে না।
নরেন্দ্র মোদীকে অশালীন মন্তব্যের জেরে ভারতের রাজনীতিতে তোলপাড়। বিহার, পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন স্থানে বিজেপি কংগ্রেস সংঘর্ষ, ভাঙচুর, অগ্নিসংযোগ। পেশাদারিত্ব ও নিরপেক্ষতার সাথে নির্বাচনের দায়িত্ব পালনের আহ্বান জানিয়েছেন সিইসি। যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত থাকতে কর্মকর্তাদের নির্দেশও দিয়েছেন তিনি। দুই দিনের কোর প্রশিক্ষকদের প্রশিক্ষণের উদ্বোধনী অনুষ্ঠানে এই নির্দেশনা দেন সিইসি। এই অনুষ্ঠানে নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার বলছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দেশের ইতিহাসের সবচেয়ে ঝুঁকিপূর্ণ নির্বাচন হবে। ভালো নির্বাচনের বিকল্প নেই বলে সাফ জানিয়েছেন সিইসি।
এরই মধ্যে জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। ফেব্রুয়ারিতে ভোট করার প্রস্তুতি শুরু করেছে ইসি। বৃহস্পতিবার ঘোষণা করা হয় নির্বাচনের রোডম্যাপ। পরদিনই কোর প্রশিক্ষকদের প্রশিক্ষণ কর্মশালা।
পরিপূর্ণ ধারণা প্রদান।
উদ্বোধনী অনুষ্ঠানে সিইসি ছাড়াও বাকি কমিশনাররা উপস্থিত ছিলেন। কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, নির্বাচন খারাপ হওয়ার সুযোগ নেই, কারণ এবারের নির্বাচন ঘিরে প্রবাসীরাও উচ্ছ্বাস নিয়ে অপেক্ষা করছেন। নিরাপত্তা ইস্যুতে কথা বলেন ইসি আনোয়ারুল ইসলাম সরকারও।
প্রায় 49,000-এর বেশি বুথের সংখ্যা কমানো হয়েছে, প্রায় 1.5 লক্ষ নির্বাচন কর্মকর্তা কমানো হয়েছে, তথা প্রায় 100 কোটি টাকা খরচ বাঁচানো হয়েছে। প্রতিটি স্তরে আমাদেরকে এই মিতব্যয়িতা নিশ্চিত করতে হবে।
ত্রয়োদশ নির্বাচন Bangladesh এর ইতিহাসে যতগুলো নির্বাচন হয়েছে সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ হবে, এতে কোনো সন্দেহ নেই। উদ্দেশ্যমূলকভাবে কোনো কাজে জড়ান, আপনাদেরকে কিন্তু ছাড়া হবে না।
নির্বাচনী কর্মকর্তাদের প্রয়োজনীয় নির্দেশনা দেন কমিশনার তাহমিদা আহমদ ও আব্দুর রহমান আল মাসুদ।
যদি এই নির্বাচন ভালো হয়, আপনাদের কাছে যাবে সেই সফলতা।
কে কি চিন্তা করলো সেদিকে আপনার ভ্রুক্ষেপ করার কোনো প্রয়োজন নাই।
প্রধান নির্বাচন কমিশনার বারবার জোর দেন পেশাদারিত্ব এবং নিরপেক্ষতার উপর। তিনি জানান, নানা চ্যালেঞ্জ মোকাবেলা করছে কমিশন।
নিত্য নতুন চ্যালেঞ্জ আমাদেরকে মোকাবেলা করতে হচ্ছে এখন, যে চ্যালেঞ্জগুলো আগে ছিল না। এই ইলেকশন করতে গিয়ে আমাদের দেশের তো নানাবিধ চ্যালেঞ্জেস তো ফিল্ডে আছে, সেটা challenges like abuse of AI, abuse of social media, এটা তো ছিল না।
শত চ্যালেঞ্জেও জাতিকে একটি ভালো নির্বাচন উপহার দেওয়ার বিকল্প নেই বলে মনে করেন সিইসি।
উদারপন্থী রাজনীতির পরিবর্তে দেশে উগ্রপন্থী রাজনীতি প্রতিষ্ঠার ষড়যন্ত্র চলছে, যা Bangladesh এর জন্য চরম ক্ষতিকর। কয়েকটি দল বিএনপিকে নিয়ে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে, এমন অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, নির্ধারিত সময় নির্বাচন না হলে দেশে আবারও ফ্যাসিবাদের উত্থান হবে। দেশ বিদেশে সেই অপচেষ্টা শুরু হয়েছে।
প্রেস ক্লাবে সৈয়দ ফাতেমা সালামের রক্তাক্ত জুলাই গ্রন্থের মোড়ক উন্মোচন করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অনুষ্ঠানে রাজনীতি, নির্বাচন ও সমসাময়িক নানা বিষয়ে কথা বলেন তিনি।
আজ থেকে না, বহু আগে থেকেই
বিএনপি মহাসচিব বলেন, বর্তমানে রাজনৈতিক পরিস্থিতিতে নির্বাচন হবে কিনা সে আশঙ্কা আছে জনগণের মধ্যে।
যে লেখার
কোনোভাবেই দেশকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত হতে দিবে না বিএনপি।
আজকে যদি নির্বাচন বন্ধ করা হয়, ফ্যাসিবাদের ফিরে আসার সম্ভাবনা অনেক বাড়বে। বিভিন্ন সময় অনেকেই চেষ্টা করছে এই ফ্যাসিবাদকে নিয়ে আবার কথা বলার জন্য, এবং বিদেশেও আপনার এটা নিয়ে কাজ হচ্ছে। মধ্যপন্থা রাজনীতি, উদারপন্থী রাজনীতি, উদারপন্থী গণতন্ত্র, তাকে সরিয়ে দিয়ে একটা উগ্রবাদের আপনার রাজনীতিকে নিয়ে আসা Bangladesh এ, এটাও Bangladesh এর জন্য চরম ক্ষতিকর হবে।
ইসি ঘোষিত রোডম্যাপ সুষ্ঠু নির্বাচন ভণ্ডুল করার নীল নকশা, এমন মন্তব্য করেছেন জামায়াতের নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, সংস্কার ও বিচারের আগে ভোটের ঘোষণা দিয়ে ওয়াদা ভঙ্গ করেছেন প্রধান উপদেষ্টা। তাই কমিশন এবং সরকারকে জুলাই চার্টার অনুযায়ী নির্বাচন আয়োজনে বাধ্য করা হবে।
জাতীয় নির্বাচনকে সামনে রেখে কুমিল্লায় কর্মী সমাবেশের আয়োজন করে জামায়াতে ইসলামী। এতে যোগ দেন নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের সহ কেন্দ্রীয় নেতারা। প্রধান অতিথির বক্তব্যে নায়েবে আমির বলেন, সংস্কার ও বিচারের আগে ভোটের ঘোষণা দিয়ে প্রধান উপদেষ্টা ওয়াদা ভঙ্গ করেছেন।
প্রধান উপদেষ্টা তার ওয়াদা ভঙ্গ করে সংস্কারের চূড়ান্ত পর্যায়ে সিদ্ধান্তে পৌঁছার আগেই নির্বাচনের তারিখ ঘোষণা করছে।
প্রচলিত ভোট পদ্ধতি কিংবা পিআরের মধ্যে যে কোনো একটি নির্ধারিত না হওয়া পর্যন্ত রোডম্যাপ ঘোষণা ইসির বড় ধরনের অপরাধ উল্লেখ করে তিনি বলেন, ইসির ঘোষিত রোডম্যাপ সুষ্ঠু একটি নির্বাচনকে ভণ্ডুল করার নীল নকশা।
এই নির্বাচনের পথ নকশা একটি সুষ্ঠু নির্বাচন ভণ্ডুল করার জন্য একটি নীল নকশা। আগের ট্রেডিশনাল যে পদ্ধতি কনস্টিটুয়েন্সি ওয়াইজ, আর আমরা নতুন বলেছি পিআর সিস্টেম। সুতরাং এই দুইটা পদ্ধতির ভিতরে যে কোনো একটি সেটেল না হওয়া পর্যন্ত একটি সিস্টেমে নির্বাচনের পথনকশা ঘোষণা করাটা এটা তাদের জন্য বড় ধরনের অপরাধ এবং অন্যায়।
কমিশন এবং সরকারকে জুলাই চার্টারের মাধ্যমে আগামী নির্বাচন আয়োজনের জন্য বাধ্য করা হবে বলে ঘোষণা দেন জামাতের এই নেতা।
আসছে সংসদ নির্বাচনে অংশ নিতে পারেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। তিনি যেখান থেকেই লড়বেন, জিতবেন সেখানেই। সহকর্মী সাইফুদ্দিন রবিনের সঙ্গে আলাপে এমনই দৃঢ় বিশ্বাসের কথা জানালেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি জানান, যে কোনো সময় দেশে ফিরবেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার ফেরার সঙ্গে সম্পর্ক নেই ভোটের তফসিল বা দেশের পরিস্থিতির। নির্বাচনের জোট গঠন প্রশ্নে মির্জা ফখরুলের উত্তর, রাজনৈতিক পরিস্থিতির ওপর এটি নির্ভরশীল।
কারাবন্দী হন ২০১৮ সালে। ৬ বছর বন্দী জীবন কাটিয়ে খালেদা জিয়া মুক্ত হন ২০২৪-এর অভ্যুত্থানের পর। এখনও দলের চেয়ারপারসন তিনি, যদিও শারীরিক অবস্থা সহ নানা প্রতিবন্ধকতায় দীর্ঘ সময় দূরে আছেন সক্রিয় রাজনীতি থেকে। অনেকের মনেই প্রশ্ন, ত্রয়োদশ সংসদে কি প্রার্থী হচ্ছেন খালেদা জিয়া? তাদের হয়ে আমরা জানতে চাই মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছে, যদিও তার জবাব বেশ কৌশলী।
করবেন না এই কথা কি বলেছি আমরা? এটা তো তখন ডিসাইডেড হবে, এটা কি এখনই বলা যাবে? উনি তো যেখানে দাঁড়াবেন সেখানে জিতবেন।
খালেদা জিয়ার প্রার্থিতার মতো ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা নিয়েও জানতে আগ্রহী লাখো কোটি নাগরিক। প্রত্যাবর্তন নিয়ে আলোচনা, গুঞ্জনও আছে রাজনৈতিক মহলে। মহাসচিব বলছেন, তারেক রহমানের ফেরার সঙ্গে সম্পর্ক নেই নির্বাচনের তফসিলের।
অভিযোগ পাল্টা অভিযোগে চলছে ডাকসু নির্বাচনের প্রচার ঘিরে। আচরণবিধি লঙ্ঘনের পাল্টা পাল্টি আর দোষারোপে ব্যস্ত প্রার্থীরা। নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে এরই মধ্যে প্রশ্ন তুলছেন কেউ কেউ। ভোটের দিন নিরপেক্ষতা বজায় না থাকলে ভোট বর্জনের আগাম ঘোষণা দিয়ে রেখেছেন কয়েক প্রার্থী।
ছুটির দিনে ফাঁকা ক্যাম্পাস, দুপুর পর্যন্ত ঢিলেঢালাভাবে চলেছে প্রচার প্রচারণা। হলগুলোতে শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করেন হল সংসদের প্রার্থীরা।
সবার থেকে শুনে আমি হচ্ছে আমার যেই তাদের চাহিদা অনুযায়ী আমার ইশতেহার তৈরি করেছি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রায় 40,000 স্টুডেন্ট আমরা আছি, সে পরিমাণের তুলনায় আটটি কেন্দ্র অনেক কম হয়ে গিয়েছে।
যে কাজগুলোকে বাস্তবায়ন করতে পারবো বা হচ্ছে আমাদের অ্যালামনাই থেকে যে কাজগুলোকে আমরা স্টুডেন্ট বান্ধব করে গড়ে তুলতে পারবো, সেই কাজগুলো নিয়ে আমি আমার ইশতেহার সাজিয়েছি।
বিশৃঙ্খল রাজধানীর গণপরিবহন ব্যবস্থায় শৃঙ্খলা ফেরানোর ঘোষণা নতুন করে শোনাচ্ছে সরকার। এবার সব বাস একক ব্যবস্থাপনায় নির্দিষ্ট রুট ও স্টপেজ মেনে চলাচলের আশ্বাস এসেছে। সরকার বলছে এতে কমবে ভাড়া নিয়ে নৈরাজ্য। তবে অতীতের অভিজ্ঞতায় সরকারের এই উদ্যোগ নিয়ে শঙ্কা কাটছে না যাত্রীদের। বিশেষজ্ঞরা বলছেন একটি পক্ষ চায় না সড়কে শৃঙ্খলা ফিরুক। মাসুম খানের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন রেদওয়ান আহমেদ।
ঢাকা শহরে যানজট আর গণপরিবহনের নৈরাজ্যের কারণে জনভোগান্তি এখন নিত্যদিনের চিত্র। কোনো কোনো স্থানে হাঁটার গতির চেয়েও কম গাড়ির গতি। এতে প্রতিদিন নষ্ট হচ্ছে লাখো কর্মঘণ্টা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা তার ভেরিফাইড ফেসবুক পেজে জানিয়েছেন, শিগগিরই সব বাস আসবে একক ব্যবস্থার অধীনে। এতে রুটে শৃঙ্খলা ফিরবে, কমবে ভাড়া নিয়ে প্রতারণা। তবে এ উদ্যোগ নতুন নয়। 2015 সালেও বাস রুট রেশনালাইজেশন কমিটি গঠন করা হয়েছিল। পরে একাধিকবার পরীক্ষামূলকভাবে চালু হলেও নানা কারণে মুখ থুবড়ে পড়ে সেসব উদ্যোগ। যদি রুট আর স্টপেজ মেনে বাসগুলো পরিচালনা সম্ভব হয়, তাহলে ভোগান্তি কমবে যাত্রী সাধারণের।
এটা অনেক বড় সিন্ডিকেট। যদি আমাদের প্রধান উপদেষ্টা এটা শৃঙ্খলা ফিরে আনতে পারে, সবকিছু একক ব্যবস্থা পারে নিয়ে আসতে পারে, এটাই ওনার জন্য সবচেয়ে বড় নোবেল।
শুনতেছি, কিন্তু কাগজে কলমে এখন পর্যন্ত পাইনি।
আমরা চাই যেন পরিকল্পনা যেটাই হোক সেটা যেন মানুষের কাছে উপস্থাপন করা হয়, সেটা সময় যেন বাস্তবায়ন করা হয়।
বাসগুলো নিয়ম মেনে নির্দিষ্ট রুটে চলাচল করলে ট্রাফিক ম্যানেজমেন্ট সহজ হবে বলছেন ট্রাফিক পুলিশ।
আমাদের অনেক জায়গায় রোড মার্কিং নাই, যেমন আপনি এক জায়গায় পার্কিং করবেন, সেই পার্কিংয়ের জন্য মানে নির্দিষ্ট যে প্লেস, এই জায়গাগুলো দেওয়া নেই। সো আমি মনে করি যে রোড মার্কিং থেকে শুরু করে রোডের যে কন্ডিশন, এগুলা যদি ঠিক করা যায়, কিছুটা হলেও যে বিশৃঙ্খলা এটা কমে যাবে।
যানজটমুক্ত নগরী নগরবাসীর দীর্ঘদিনের প্রত্যাশা। প্রতিটি সরকারের আমলেই যানজট নিরসনে নানা উদ্যোগ নেওয়া হয়েছে, অন্তর্বর্তী সরকারও এর ব্যতিক্রম নয়। তবে সড়ক শৃঙ্খলা ফেরাতে এই নতুন নিয়ম কতটা কার্যকর হবে? বিশেষজ্ঞরা বলছেন, বছরে 37,000 কোটি টাকার ক্ষতি হয় শুধু যানজট আর গণপরিবহনে বিশৃঙ্খলার কারণে। তাই একক ব্যবস্থাপনার বাস্তবায়ন জরুরি হয়ে পড়েছে।
দেখা যাচ্ছে যখন শৃঙ্খলিত হয়ে যাবে, যদি একই রুটে বা কয়েকটি রুটের আন্ডারে পুরো বাস সিস্টেম পরিচালনা করতে পারি, তখন দেখা যাবে যে আসলে মানে স্পেসিফিক করে কোনো হচ্ছে যে নেতৃত্ব বা হচ্ছে কোনো স্পেসিফিক কারো ক্ষমতা থাকবে না, বরং রাষ্ট্র সেটা নিয়ন্ত্রণ করতে পারবে। রাষ্ট্র কিন্তু দেখা যায় ভালোটা ট্রাফিক ম্যানেজমেন্ট সিস্টেম দিতে পারবে, যেটা হয়তো অনেকেই চাচ্ছে না।